আমরা আজকে শিখতেছি হচ্ছে দুইয়ের পরিপূরক। সো যদি কোনো সংখ্যাকে দুইয়ের পরিপূরকের সাহায্যে বিয়োগ করতে বলে, সেক্ষেত্রে আমরা কি করব? দেখো, যদি এরকম দুইটা সংখ্যা দেওয়া থাকে যে এটা থেকে এটাকে দুইয়ের পরিপূরকের মাধ্যমে প্রকাশ করো, তাহলে আমার প্রথম কাজ থাকবে ছোট সংখ্যা এবং বড় সংখ্যা নির্ণয় করা। Let's say আমরা কিভাবে বুঝবো কোনটা ছোট সংখ্যা কোনটা বড় সংখ্যা? খেয়াল করো, এখানে কি এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বিট আছে। এখানে কত? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বিট আছে। তাইলে মনে রাখবা যেটার বিট বেশি হয়, যদি কোনোটা ছয়টা বিট হয় সে এমনিতেই বড়, ঠিক আছে? কিন্তু এখানে দুইটাই পাঁচটা বিট আছে, তার মানে আমরা কিভাবে বুঝবো কোনটা বড় কোনটা ছোট? সো দুইটা উপায়, একটা হচ্ছে সবার বামে যেটার ওয়ান বেশি থাকে, তো যেমন ধরো ওর দুইটা ওয়ান আছে, তার মানে ও বড়, আর ওর একটা আছে, তার মানে ও ছোট। কিন্তু তোমরা সহজ ভাষায়, আমরা যেহেতু বাঙালি, চোরাই নিয়ম কিভাবে মনে রাখবা সেটা হচ্ছে, এখানে দেখো, এখানে আছে হচ্ছে এগারো হাজার আর এটা হচ্ছে দশ হাজার এক, একটা আছে এগারো হাজার, একটা হচ্ছে দশ হাজার এক। তাহলে তোমরাই বলো কোনটা বড় কোনটা ছোট? নিশ্চয়ই এগারো হাজার বড় এবং দশ হাজার এক হচ্ছে ছোট। এটা I guess তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? তো আমার প্রথম কাজ হচ্ছে ছোট সংখ্যাটা নেওয়া। তাহলে ছোট সংখ্যাটা কি আছে? এইটা। তো খেয়াল করো, আমার এই সংখ্যাটা আমরা নিব, কেন নিব একটু খেয়াল করো। দেখো বলছে এইটা থেকে এইটাকে পরিপূরকের সাথে বিয়োগ করো। কি বলছে? বিয়োগ করতে বলছে। বাট খেয়াল করবা, আমরা এই যে সংখ্যাটা আগে একটু একটু শিখি। দেখো এই ছোটটা আমরা আগে নিচ্ছি, যেহেতু বলছে একটা বড়, এটা এটা আমরা জানি বড় লার্জ নাম্বার, এটা স্মল নাম্বার। সো ছোট সংখ্যাকে আমরা লিখতেছি one double zero zero one. এটা এটা কোন সংখ্যায় লাস্টে টু দেওয়া, রাইট? তার মানে এটা একটা বাইনারি সংখ্যা। কি সংখ্যা বলতো? এটা একটা বাইনারি সংখ্যা দেওয়া আছে। সো আমরা সবাই জানি যে আমরা বাইনারি সংখ্যা দুই গুণিতক হারে বাড়ে। কত গুণিতক হারে? দুই, যেহেতু বেস দুই, সো দুই গুণিতক হারে বাড়বে। That means আমার প্রথম সংখ্যা যদি ওয়ান হয়, ওয়ানের সাথে টু গুণ করলে টু, টু এর সাথে করলে ফোর, ফোর এর সাথে করলে এইট, এইটের সাথে করলে সিক্সটিন, এভাবে বাড়বে। সো ব্যাপারটা হচ্ছে কম্পিউটার কি করে, তোমাদের একটু আগেই বলেছিলাম, সেটা হচ্ছে দুই থেকে তিন নামের কিছু কম্পিউটার কিন্তু নেয় না, ঠিক আছে? কারণ দুইয়ের পর ডিরেক্ট চলে যায় চার নাম্বার বিটে, দুই গণিতক হারে ওরা বিট নিতে থাকে, ঠিক আছে? এরপরে দেখো চারের পরে পাঁচ ছয় সাত, এইগুলো কিন্তু কম্পিউটার নেয় না, চারের পরে ডিরেক্ট চলে যায় কত? আটে, ঠিক আছে? এবার আটের একও যদি বেশি হয়ে যায়, নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, এটা কিন্তু কম্পিউটার নিবে না, ডিরেক্ট চলে যাবে কত বিটে? ষোলো বিটে। সো খেয়াল করো আমার এখানে দেওয়া আছে কত বিট। আমরা বলছিলাম যে বিট কি? Every single digit is a bit. প্রত্যেকটা সিঙ্গেল ডিজিট, এখানে যে নাম্বারগুলো আছে সবগুলো একটা করে বিট। দেখো এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচটা বিট আছে। কয়টা বিট আছে? পাঁচটা বিট। বাট কম্পিউটার কি পাঁচ নামে কিছু নাই? না, কম্পিউটার চারের বেশি হয়ে গেলে কততে যায়? আটে যায়। যেহেতু এখানে কত আছে দেখো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা বিট আছে, পাঁচ নামে কম্পিউটার নিবে না, তাহলে যাইতে হবে কত? আটতম বিটে। তাহলে আটের আট বিট তো এখানে নাই, আট বিট হইতে গেলে কি করতে হবে? বামে আরো তিনটা এক্সট্রা শূন্য বসাই দিতে হবে। এই যে তিনটা এক্সট্রা শূন্য বসাইলাম, এই প্রসেসকে আমরা বলবো আট বিট রেজিস্টার। কি বলবো? আট বিট রেজিস্টার।
সো এবার আসো, এটারে যে আট বিট রেজিস্টার বললাম, ঠিক আছে? আট রেজিস্টার কি? রেজিস্টার হচ্ছে কোনো বাইনারি সংখ্যা গুণে গুণ, আমরা যে গণনার কাজ করি, ধরো আমি তোমাকে বললাম আমি এক কয়েক এক প্যাকেট চকলেট এনে বললাম তুমি কয়টা চকলেট আছে গুনো। তো এই গণনার কাজটা বাইনারি গণনার কাজটা কি করে? রেজিস্টার করে। সো রেজিস্টার কাউন্ট করে রাখলো যে এখানে আটটা বিট আছে। এখন কয়টা বিট আছে? আটটা বিট। সো আট বিট রেজিস্টার করার পরে মনে রাখবা, আট বিট রেজিস্টার পরে আমরা একের পরিপূরক করবো। কি করব? একের পরিপূরক করবো। একের পরিপূরকে কি করা হয়? একের পরিপূরকে শূন্য থাকলে ওয়ান করা হয়, ওয়ান থাকলে শূন্য করা হয়, যেটা আমরা আগেই বলেছি যে শূন্য থাকলে ওয়ান, ওয়ান থাকলে শূন্য, শূন্য থাকলে ওয়ান, ওয়ান থাকলে শূন্য। দেখো শূন্য ছিল ওয়ান, ওয়ান ছিল শূন্য, শূন্য ছিল ওয়ান, ওয়ান ছিল শূন্য। এই প্রসেসটাকে আমরা বলবো একের পরিপূরক। কি বলবো? একের পরিপূরক। সো এই একের পরিপূরকের সাথে আমরা কি করব? একের পরিপূরকের সাথে আমরা এক যোগ করব, কারণ আমরা দুই এর পরিপূরক বের করবো, ঠিক আছে? একের পরিপূরকের সাথে আমরা এক যোগ করতেছি। সো যোগের প্রসেস তোমরা নিশ্চয়ই মনে আছে। দেখো ওয়ান জিরো যোগ করলে ওয়ান হয়, হাতে কিছু থাকে না, তাইলে আমার এখানে কিছু নাই মানে বাকিগুলোতে কিছু হবে না, ডিরেক্ট এগুলা বসে যাচ্ছে, যেহেতু আর কোনো মান অবশিষ্ট নাই। সো এক যোগ করার পর যেটা পাইলাম সেটাকে আমরা কি বলি? দুইয়ের পরিপূরক। তোমার প্রশ্ন হইতে পারে এই প্রসেসটা আমি কেন করলাম এবং কেন করব। খেয়াল করো, আমাকে বলছে যে এই সংখ্যা, কি বলছে যে এই যে এখানে যে সংখ্যাটা আছে, আমরা একটু যদি খেয়াল করি, দেখো বলছে এইখানে যে নাম্বার, এই নাম্বার থেকে এই নাম্বারকে পরিপূরকের সাথে বিয়োগ করো। কি বলতে বলছে? বিয়োগ করো। বাট তুমি আমাকে বলো তো, এই যে সাত থেকে একটু চেঞ্জ করি, সো let's আমি তোমাকে বললাম সাত, সাত থেকে তিনকে বিয়োগ করো। তুমি এখন কি বলবে জানো? তুমি বলবা সাত থেকে তিন বাদ করলে চার হয়, রাইট? তোমরা নিশ্চয়ই এটাই বলবা, সাত থেকে তিন বাদ দিলে চার হয়। কিন্তু এই প্রসেসটা হবেই না, কারণ সাত থেকে তিন বাদ যায় না, কারণ সাতও প্লাসে আছে, তিনও প্লাসে আছে, তাহলে এইটা আসলে হবে যোগ, দশ হবে। কখন সাত থেকে তিন আমরা বাদ দিতে পারতাম? যদি তিনের আগে মাইনাস থাকতো, তাইলে আমরা অ্যান্সার করতে পারতাম চার। বাট সাত আর তিন দুইটাই তো প্লাস, প্লাস প্লাসে কি মাইনাস হবে না? দেখো ছোটবেলা থেকে আমরা শিখেছি না যে plus plus is equal to plus, minus মাইনাসেও কি হয়? প্লাস, ঠিক আছে? আমি একটু উপরে লিখি তাহলে এটা থেকে যাবে। দেখো প্লাস প্লাসে প্লাস, মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস। সো ব্যাপারটা হচ্ছে আমাকে যদি বিয়োগ করতে হয় তাহলে অবশ্যই একটা প্লাস একটা মাইনাস অথবা একটা মাইনাস একটা প্লাসে থাকতে হবে। কিন্তু এইখানে কোনো সংখ্যা, ধরো নর্মালি আমি ফাইভ লিখলাম, ফাইভ লিখলে তুমি কিন্তু এটা প্লাস ধরে নিবা, শুধু ফাইভ থাকা মানে কি প্লাস ফাইভ, মাইনাস ফাইভ হইতে হলে অবশ্যই আগে মাইনাস সাইন লাগবে। সো এখানে যেহেতু দুইটা নর্মাল সংখ্যা দেওয়া আছে, দুইটা নর্মাল সংখ্যা তার মানে কি দুইটাই আছে হচ্ছে প্লাসে, কিসে আছে? প্লাসে আছে। এখন এই যে প্লাস আছে, প্লাস প্লাস কি আমার মাইনাস হবে? প্লাস প্লাসে কি বিয়োগ করা যাবে? না, প্লাস প্লাসে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। এখন তার মানে আমার একটা সংখ্যা মাইনাস লাগবে, ঠিক আছে? একটা সংখ্যা মাইনাস লাগবে। কোন সংখ্যাটা মাইনাস লাগবে বলো তো? আমরা কি পাঁচ থেকে দুই মাইনাস করতে পারবো, রাইট? কিন্তু দুই থেকে কি পাঁচ মাইনাস করতে পারবো না। ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা মাইনাস করা যায় না, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা মাইনাস করা যায়। এই জন্য আমরা ছোট সংখ্যাকে বিয়োগ করব, মাইনাস মান নিয়ে আসতে হবে। যেমন এইটা আমার ছোট সংখ্যা ছিল, তাই না? দশ হাজার একটা ছোট ছিল, এটাকে আমরা মাইনাস মানে করব। মাইনাস ওয়ান করার জন্য কি করা হয়? দুই এর পরিপূরক করা হয়। তোমরা নিশ্চয়ই একটু আগে যখন বলেছিলাম যে খেয়াল করো যে এখানে কি কোন সংখ্যা দুই এর পরিপূরকের কি করে যে ধনাত্মক, কোন ধনাত্মক সংখ্যাকে ঋণাত্মক, ঋণাত্মক সংখ্যাকে ধনাত্মক রূপান্তর করবো আমরা। সো এইখানে আমরা যেটা করলাম সেম প্রসেসটাই করলাম যে প্লাসকে মাইনাস করলাম, ঠিক আছে? কিভাবে করলাম আমরা, তোমরা মনে আছে কিনা দেখো একটু, যে আমি তোমাদের বলেছিলাম যে কোনো সংখ্যা শূন্য থাকলে সংখ্যাটা আসে হচ্ছে প্লাসে, আর কোনো সংখ্যার বামে যদি ওয়ান থাকে সংখ্যাটা আছে মাইনাসে। খেয়াল করো এই যে সংখ্যাটা আমরা নিলাম, এই সংখ্যাটা যখন বিট পূরণ করেছি, এখানে এখানে যখন বিট পূরণ করেছি, এই সংখ্যার বামে কি ছিল? শূন্য। শূন্য ছিল মানে সংখ্যাটা কিসে ছিল বলতো? সংখ্যাটা ছিল হচ্ছে প্লাসে। এখন দুইয়ের পরিপূরক করার পর সবার বামে কি হয়েছে দেখো তো, ওয়ান, ওয়ান আছে মানে সংখ্যাটা মাইনাস হয়ে গেছে, ঠিক আছে? তার মানে এই যে প্লাস সংখ্যাটা ছিল সেটাকে আমরা কি করলাম? ঋণাত্মক মান আনলাম। কেন ঋণাত্মক মান আনলাম? কারণ দুইটা প্লাস প্লাসে আমরা বিয়োগ করতে পারবো না, আমার অবশ্যই একটা মাইনাস লাগবে। এবং কোনটা মাইনাস লাগবে? অবশ্যই ছোট সংখ্যাটা মাইনাস লাগবে, বড় সংখ্যা মাইনাস হলে কিন্তু হবে না, কারণ বড় থেকে ছোটকে মাইনাস করা যায়, বাট ছোট থেকে বড়কে মাইনাস করা যায় না। এই জন্য আমরা ছোট সংখ্যাকে মাইনাস মানে নিয়ে আসলাম। I guess তোমরা এই পর্যন্ত বুঝতে পারছো যে আমরা এটাকে কেন দুইয়ের পরিপূরক করলাম, কারণ আমার দুইটা প্লাসে মাইনাস করা সম্ভব ছিল না। আমার প্রথম কাজ কি? বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা মাইনাস করা, এই জন্য ছোটটার আমরা আগে মাইনাস মান বের করে নিলাম, ঠিক আছে? তো এবার আসো আমরা পরের প্রসেসে যাই। পরের প্রসেসে আমরা কি করব? পরের প্রসেসে এখন আসো আমরা এই যে বড়টায় আসি। এবার বড় সংখ্যাটা আমরা এখান থেকে নিচ্ছি ডাবল ওয়ান ট্রিপল জিরো, এটাও একটা বাইনারি সংখ্যা। কি সংখ্যা? এটাও একটা বাইনারি সংখ্যা। এখন এই বাইনারি সংখ্যাটা কত বিটে আছে দেখো তো, কারণ আছে হচ্ছে এক দুই তিন চার পাঁচ, এটাও কয় বিটে আছে? পাঁচ বিটে। বাট কম্পিউটার কি পাঁচ বিট বুঝে? চারের পর কততে যেতে হবে? আটে। তাহলে পাঁচের মধ্যে কোনো জায়গা নাই, তাহলে ওকে আট বিটে যেতে হবে। আট বিটে যেতে হলে কি করবে? বামে আরো তিনটা শূন্য বসাবে। সো বিট পূরণ করলো কয়টা? আট বিট। তাহলে আমরা লিখলাম আমরা আট বিটে এটাকে রেজিস্টার করলাম। কয়টা বিটে রেজিস্টার করলাম? আট বিটে। এখন খেয়াল করো এখানে যে আট বিটে রেজিস্টার করলাম, এরপরে কি আমি এই প্রসেস করব? এই যে একের পরিপূরক, তারপরে উল্টাই দিয়ে একের পরিপূরক করা, তার সাথে এক যোগ করে দুইয়ের পরিপূরক করা, এটাকে আমরা করব?
না, নিশ্চয়ই আমরা এটা করব না। কেন করব না বলো তো? কারণ এই প্রসেস যদি আমি আবার করি, তো এইটা তো একটা প্লাস সংখ্যা ছিল, তাই না? বামে আছে মানে কি প্লাস আছে। এই সংখ্যাটা যদি আমরা আবার দুইয়ের পরিপূরক করি, এটাও তো মাইনাস মান পাবো, রাইট? আবার মাইনাস মান পাচ্ছি। সো মাইনাস মান কি হবে দেখো, আবার এইটাও তো যেহেতু আমরা অলরেডি মাইনাস করে ফেলেছি, এইটাও যদি সেম প্রসেস করি, এটার মানও কি আবার মাইনাস হয়ে যাবে। আর মাইনাস মাইনাস আবার কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। তার মানে আমরা তো স্টিল বিয়োগ করতে পারতেছি না। তার মানে আমার কিন্তু একটা প্লাসে থাকতে হবে, একটা মাইনাসে থাকতে হবে। সো আমার বড় কোনটা প্লাসে থাকতে হবে? বড় সংখ্যাটা, কারণ বড় সংখ্যা থেকে ছোটটা আমরা মাইনাস করবো, ঠিক আছে? সো আমার এখন কিন্তু বড়টা আমার প্লাসে আছে। সো এই প্রসেস আমরা বড়টার ক্ষেত্রে করব না, কারণ এই প্রসেস করলে ওটা মাইনাস হয়ে যাবে। তাহলে এখন আমরা কি করব? এই এই জিনিসটাকে আমরা নিয়ে যাব এখানে, ঠিক আছে? সো এখানে কত লেখা আছে? Triple one triple one zero চারটা ওয়ান, ট্রিপল ওয়ান জিরো চারটা ওয়ান। সো এই প্রসেসটাকে আমরা এখন যোগ করব। কি করব? যোগ করব। দেখো আমরা যদি যোগ করি, ওয়ান জিরো যোগ করলে কত হয় ওয়ান, ওয়ান জিরো যোগ করলে কত হয় ওয়ান, ওয়ান জিরো কত হয় ওয়ান, ওয়ান ওয়ানে কত জিরো হাতে থাকে ওয়ান, ওয়ান ওয়ানে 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 জিরো হাতে থাকে ওয়ান। এবার দেখো নাই কিছু, তাহলে ওয়ানটা বসে গেল, ঠিক আছে? আমি একটু এটা একটু মুছে ঠিক করে দিই, তাহলে তোমরা বুঝতে পারবা ভালো। ওকে, এখানে ছিল ওয়ান। সো খেয়াল করো, আমরা একটু যদি এখানে একটু মোট ফোকাস দাও সবাই, যে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, কয়টা বিট হয়েছে? নয়টা বিট হয়েছে। একটা একটা বিট বেশি আসছে। কেন বেশি আসছে দেখো তো, এখানে আমরা রেজিস্টার করেছি কয়টা বিটে? আট বিটে। এখানে রেজিস্টার করছে কয়টায়? আট বিটে। বাট আমার অ্যান্সার হয়ে গেছে কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় বিট হয়ে গেছে, একটা বিট বেশি হয়ে গেছে। এই বিটকে আমরা বলি ক্যারি বিট। কি বলি? Carry bit. আবার অনেকেই বলে ওভারফ্লো বিট। কি বলে? ওভারফ্লো বিট, ঠিক আছে? Overflow bit. So কেন? কারণ ওভারফ্লো হয়ে গেছে। আমরা ফ্লো নিছিলাম আটটা, বাট একটা বেশি হয়ে নয়টা, অর্থাৎ ওভারফ্লো হয়ে গেছে। এই বিটটাকে আমরা বলবো ওভারফ্লো বিট। সো এই বিটটাকে বাদ দিলে যেটা থাকবে সেটা হচ্ছে আমার অ্যান্সার। তাহলে এখানে কি থাকে? Zero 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 one one one. এখন তুমি এইটা অ্যান্সার লিখতে পারো, অথবা এই বাম পাশে শূন্য বাদ দিয়েও অ্যান্সার লিখতে পারো, বাট অনেক টিচার আবার শূন্য বাদ দেওয়াটা পছন্দ করে না। এখানে কিন্তু তোমরা একটু দেখতে অনেক কেটে যাচ্ছে, আমি একটু ঠিক করে নিই, দাঁড়াও ক্যামেরার পজিশনটা, তাহলে তোমরা একটু ওকে। তো এখন গেস I guess দেখা যাচ্ছে। তো এখানে দুই সহ এই এই শূন্যটা তোমরা চাইলে বাদ দিতে পারো, বাট আমি সাজেস্ট করবো শূন্য সহ অ্যান্সার করতে। এটা হচ্ছে আমার অ্যান্সার। এখন আমরা কিভাবে বুঝবো আমার অঙ্কটা আসলেই হয়েছে কি না? আমি আসলে নিজেই বুঝতে পারবো যে এক্সাম হলে আমি লাড্ডু পাইলাম নাকি চার পাইলাম। এখন আসো আমরা কিভাবে বুঝবো যে ভাইয়া আমি এই অ্যান্সারটা হয়েছে কি না। দেখো আমরা তোমাদের একটা চোরাই মানে খুব টেকনিক্যাল একটা জিনিস শেখাই দিছিলাম, মনে আছে? দেখো আমরা এখানে এক দুই চার আট ষোলো। ও দেখো ষোলো আর আট নিচে, কত নিচে? ষোলো আর আট, এই চার দুই এক কিন্তু নাই না, ষোলো আর আট যোগ করলে কত হয়? চব্বিশ হয়। এখানে খেয়াল করো এক দুই চার আট ষোলো, ও কত নিচে? ষোলো আর এক নিচে, আট চার দুই নয় নয়, তাহলে ষোলো আর এক কত? সতেরো। আমরা যদি চব্বিশ থেকে সতেরো বাদ দিই তাহলে হয় হচ্ছে সাত। কত হয়? সাত। তার মানে আমার অ্যান্সার হওয়ার কথা কত? সাত। এখন সাতের বাইনারি কত? এক দুই চার, চার একে চার, চার আর দুই ছয়, আর একে সাত। তার মানে বাইনারি হওয়ার কথা কত? সাতের বাইনারি হচ্ছে ট্রিপল ওয়ান। আমার অ্যান্সারও দেখো আসছে ট্রিপল ওয়ান, ঠিক আছে? তার মানে আমরা এটা থেকে এটা বাদ দিলে সাত হইতো, সে আমার কিন্তু অ্যান্সার সাতই আসছে। তার মানে আমার কিন্তু অঙ্ক রাইট আছে, আমরা এক্সাম হলে বুঝতে পারবো আমি আসলে লাড্ডু পাইলাম না চার পাইলাম, ঠিক আছে? এবং এটা এটা কিন্তু হচ্ছে খুবই ইজি ছিল I guess, তোমরা সবাই বুঝতে পেরেছো এই পর্যন্ত যে কিভাবে আমরা অ্যান্সারটা করলাম। দেখো এই অঙ্কে বলেছে যে বিয়োগ করতে, কি বলছে? বিয়োগ করো, বাট পুরো অঙ্কে আমি কোথাও কিন্তু বিয়োগ করি নাই, সব জায়গায় কিন্তু আমরা যোগ করেছি, এখানেও আমরা যোগ করেছি। সো কোথাও বিয়োগ না করে আমরা কিন্তু মাইনাস মান পেয়ে গেলাম। এই জন্য এই অঙ্ককে আরেকটা নামে ডাকা হয়, সেটা হচ্ছে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয়। এই অঙ্কের দুইটা আরো নাম, দুইটা আরো নাম আছে, আপাতত আরেকটা শিখো, সেটা হচ্ছে কি, যেটা দুইয়ের পরিপূরকের সাহায্যে বিয়োগ করতে বলে সেটারই আরেকটা নাম কি? পরি হচ্ছে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয়। I guess তোমরা এটা সবাই বুঝতে পারছো। একটু কমেন্ট বক্সে জানাও যে তোমরা এটা বুঝতে পারছো কিনা, একটু কমেন্ট বক্সে জানাও যে এই পুরো অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝছো কিনা। সো অলরেডি অনেকেই বলছে স্যার অনেক সহজে বুঝে গেছি ক্লিয়ারলি। ওকে।